আমাদের দেশে ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রাম বেশ কিছু জায়গায় চালু আছে, তবে এটা আরও বড় আকারে চালু থাকা উচিত। দেখা যাচ্ছে যে অনেক জায়গায় ক্যান্সার হয় এবং সে ক্যান্সার যখন দূরবর্তী স্থানে ছড়িয়ে পড়ে, আমরা সে অবস্থায় ডিজিজ ডায়াগনোসিস করি যখন আর খুব বেশি উপকার করা যায় না। কিন্তু একটা ক্যান্সার যদি প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা যায়, সেটার পরিণতি কিন্তু অনেক ভালো হয় এবং সে রোগী কিন্তু অনেকটাই ভালো থাকে। যেমন বলা যায় যে ব্রেস্ট ক্যান্সার, এটা যখন অনেক দূরে ছড়িয়ে যায় তখন চিকিৎসা করেও আর ফল পাওয়া যায় না। কিন্তু ক্যান্সারটা যদি শুধু ব্রেস্টেই সীমাবদ্ধ থাকে, তাহলে তার পরিণতি অনেক ভালো হয়। ম্যামোগ্রাফি বলে একটা পরীক্ষা আছে। এই পরীক্ষাগুলো যে খুব বেশি এক্সপেন্সিভ তাও না। এই পরীক্ষাগুলো বিশেষ করে যাদের পরিবারে ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস আছে, তারা যদি নিয়মিত করেন, তাহলে দেখা যাচ্ছে তার আগেভাগে ক্যান্সার ধরা পড়বে এবং ধরা পড়লে তার চিকিৎসা কিন্তু তিনি ভালো পাবেন এবং তার বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। তাই স্ক্রিনিংগুলো চালু থাকা উচিত এবং আপনারা পরিবারে যদি কারো এরকম থাকে, আপনি নিজের উদ্যোগে দরকার হলে টেস্ট করে দেখবেন যে এরকম কোনো ক্যান্সার বা টিউমার আগে থেকে হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে।